আসসালামু আলাইকুম, আশা করি সকল অনেক ভালো আছেন। যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে যাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিও, আর যারা Cashlink ফাইভে কাজ করছিলেন তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো Cashlink ফাইভে একটা নতুন আপডেট চলে এসেছে এবং যারা অনলাইনে নতুন কিভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করে টাকা ইনকাম করবেন তো সেটাও দেখাবো। তো প্রথমে জানবো এখানে Cashlink ফাইভে কী কী নতুন আপডেট চলে এসেছে। তো Cashlink ফাইভে কয়েকদিন আগে বন্ধ হয়ে গেছিলো, তো এখানে একটা নতুন আপডেট চলে এসেছে। তো Cashlink ফাইভে এখন সরাসরি নগদ অথবা বিকাশে টাকা উত্তোলন করতে পারবেন এবং এখানে প্রত্যেক দিন বিশ টাকা করে একটা হোয়াটসঅ্যাপের জন্য পাবেন। তো এবং আরেকটা আপডেট হলো Cashlink ফাইভে যাদের আগের একটা অ্যাকাউন্ট ছিল বাট সেই অ্যাকাউন্ট দিয়ে এখন কাজ করতে পারবেন না। আপনাদের যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে আগের, সেই অ্যাকাউন্ট থেকে কাজ করতে পারবেন না। আপনাদের যদি কাজ করতে হয় অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ আপডেট দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু আগের পুনরায় অ্যাকাউন্টগুলো কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। তো আমার যে অ্যাকাউন্টগুলো আছিল সেগুলো কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। তো আপনাদের কাজ করতে হলে অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো নতুন অ্যাকাউন্ট খুলে এখানে কাজ করতে হবে। তো যারা কাজ করছিলেন তারা একটা ভালো প্রফিট পাইছিলেন, তো আপনারাও পাবেন যারা নতুন এবং যারা এখনও কাজ করেন তো তারা অবশ্যই Cashlink ফাইভে কাজ করবেন। তো কিভাবে করবেন এর জন্য পুরো ভিডিও দেখেন। তো সর্বপ্রথম কি করতে হবে, আমার এই ভিডিওর টাইটেল উপর ক্লিক করার পর একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে। তারপর এখানে রেজিস্টার নাও অপশনে ক্লিক করবেন, তারপর এখানে একটা ফোন নম্বর দিয়ে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর লগ ইন অপশনে ক্লিক করে এখানে আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পর এখানে ব্যানারের উপর ক্লিক করবেন। ব্যানারের উপর ক্লিক করে এখানে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটা ডাউনলোড করার পর এখন কিভাবে এখানে ইনকাম করবেন এর জন্য স্টার টাস্ক নামের অপশন আছে, এই স্টার টাস্কে ক্লিক করবেন। তারপর এখানে হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে পারবেন। তো এখানে যে কোনো দেশের হোয়াটসঅ্যাপ স্ক্যান করতে পারবেন। এখানে ডিজিটের উপর ক্লিক করবেন, তারপর এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে জিরো বাদে ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর গেট কোডে ক্লিক করবেন, তারপর নিচের বক্সে একটা কোড দিয়ে দিবে, এই কোডটা কপি করবেন। কপি করে হোয়াটসঅ্যাপে বসিয়ে হোয়াটসঅ্যাপে বসানোর পর এখানে প্রতি চব্বিশ ঘন্টায় নয়শো ষাট করে পয়েন্ট পাবেন। নয়শো ষাট পয়েন্টের ভ্যালু হচ্ছে আঠারো টাকা থেকে বিশ টাকা। তো এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে নয়শো ষাট করে পয়েন্ট পাবেন একটা হোয়াটসঅ্যাপের জন্য। তো এখানে আপনারা সাইন ইন করবেন অথবা স্পিন করেও ইনকাম করতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে টাকাগুলো উত্তোলন করবেন। তো টাকা উত্তোলন করার জন্য সর্বপ্রথম এখানে দেখবেন মাই নামের অপশন আছে অথবা অ্যাকাউন্ট অপশন আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উইথড্রয়াল অ্যামাউন্ট অথবা অ্যামাউন্ট উইথড্রয়াল, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো এখানে আপনাদের অবশ্যই ব্যাংক কার্ডটা অ্যাড করতে হবে। যারা ইন্ডিয়াতে আছে তারাও কাজ করতে পারবে, তারা ব্যাংক কার্ডের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে আছে তারা বিডিটি মাধ্যমে উত্তোলন করতে পারবেন, মানে বাংলাদেশ। জাস্ট এখানে বিডিটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এডিট নামের একটা লেখা রয়েছে, তো এই এডিট অপশনে ক্লিক করবেন।
তো এই এডিট অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখানে তীরের মতো একটা অপশন দেওয়া রয়েছে উপরে, এই তীর অপশনে ক্লিক করবেন। তারপর এখানে নগদ অথবা বিকাশ দেওয়া থাকবে, তো আপনারা নগদ অথবা বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার নগদ অথবা বিকাশ ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর আপনার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাকাউন্ট খোলার টাইমে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো এখানে মিনিমাম উইড্রো হচ্ছে নয় হাজার পাঁচশো কয়েন। তো এই নয় হাজার পাঁচশো কয়েন খুব সহজেই ইনকাম করতে পারবেন, কারণ একটা হোয়াটসঅ্যাপের জন্য প্রতি চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে নয়শো ষাট করে পয়েন্ট দেয়। মাত্র পাঁচটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করলেই কালকে কিন্তু এখানে নয়শো পাঁচ নয়শো নয় হাজার সরি নয় হাজার পাঁচশো কয়েন উত্তোলন করতে পারবেন। তো এখানে নয় হাজার পাঁচশো কয়েনের ভ্যালু হচ্ছে একশো দুই টাকা। তো এখানে মাত্র তিন সেকেন্ডের মধ্যেই পেমেন্টটা পেয়ে যাবেন, অটো পেমেন্ট সিস্টেম। যারা আগে কাজ করছিলেন তারা জানেন যে এই সাইটটা কতটা ট্রাস্টলেট। তো এই সাইট থেকে অটো পেমেন্ট সিস্টেম, এই সাইট থেকে ভালো পরিমাণ পেমেন্ট দেয় এবং খুব তাড়াতাড়ি পেমেন্ট দেয়, তিন সেকেন্ড সময় লাগে পেমেন্ট পেতে।